7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে যুব পদযাত্রায় চান্দগাঁও থানা যুবদল। বিস্তারিত দেখুন এম হান্নান রহিম তালুকদারের তথ্যচিত্রে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা যৌথ উদ্যোগে যুব পদযাত্রায় চট্টগ্রাম মহানগর চান্দগাঁও থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, চান্দগাঁও ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, ভোটারবিহীন অবৈধ স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের মামলা হামলা ও বারবার কারা নির্যাতিত মোহাম্মদ গোলজার হোসেন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক তুখোড় ছাত্রনেতা মোহাম্মদ মোর্শেদ কামালের নেতৃত্বে এক বিশাল মিছিল সহকারে নগরীর বহদ্দারহাট থেকে শুরু হয়ে 2 নাম্বার গেটস্থ বিপ্লব উদ্যান হয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে কালুরঘাট বেতার কেন্দ্র গিয়ে শেষ হয়।
আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না। Action to action. Awami লীগের রাস্তা না, ছাত্র থানার অ্যাকশন, যুবদলের অ্যাকশন, ওনার মায়ের
CSTV 24.